আমার মা দুপুরে রান্নার ভিডিও এখন দিচ্ছে। আচ্ছা মা, এটা তুমি কি করছো?
ঘরে যেহেতু দই ছিল না, তাই আমি দুধের মধ্যে একটু লেবুর রস দিয়ে দিলাম। 1 কেজি মুরগির মাংস নিয়ে নিলাম। এটা আগে লবণ আর সরষের তেল দিয়ে ভালো মতো মেখে রেখেছিলাম। এখন 4-5 চামচের মতো আদা নিয়ে নিব, জাস্ট 1 চামচ রসুন নিব, আর কাঁচামরিচ বাটা নিব 3-4 চামচের মতো, আর 1 চামচ ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া নিব 2 চামচের মতো। আর এখানে কিন্তু অবশ্যই কোনো অন্য তেল ব্যবহার হবে না, শুধুমাত্র সরষের তেল ব্যবহার হবে। আর এখানে কোনো রকম হলুদ ব্যবহার হবে না। আর অবশ্যই কিন্তু 1 প্যাকেট তেহেরি মশলা দিতে হবে,
মা, তুমি সবসময় রাঁধুনি গুঁড়া মশলা কেন ইউজ করো?
কারণ আমার কাছে অন্য সব মশলা এত একটা ভালো লাগে না, এটাই সবচেয়ে বেস্ট লাগে। এই দেখো দুধটা কি সুন্দর দইয়ের মতো হয়ে গেছে। এখন এই পুরোটা দই আমরা এর সাথে দিয়ে দেব, একদম সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে ম্যারিনেট করে,
রাউন্ড রাউন্ড করে। আহারে, এটা তো ডুবে গেল।
হ্যাঁ 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে দেব।
একটি প্যানে আমরা সর্ষের তেল দিয়ে, এই যে মা, এগুলো কি দিয়েছ?
এগুলো দিয়েছি গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, এগুলো সব কিছু দিয়ে ভালো মতো নেড়ে নিলাম। আর
ও, এদিকে তো পেঁয়াজও আছে।
হ্যাঁ অবশ্যই। আর আগে থেকে ম্যারিনেট করা মাংসটা ঢেলে দিলাম। এখন আধা ঘন্টার মতো এটা ভালো মতো কষিয়ে নিব। মোটামুটি 80% রান্না হয়ে গেলে,
এরপরে কি চাল দিব আমরা মা?
হ্যাঁ কিন্তু আমরা মাংসটা হয়ে গেলে মাংসটা উঠিয়ে রাখবো। জাস্ট একটু মশলার যে তেলটা থাকবে ওইটার মধ্যে আমরা চাল অ্যাড করবো। আর এই দেখো আমি কিভাবে ভিডিওটা করছিলাম। আর অন্য চুলায় অবশ্যই ডিম রান্না করব, যেহেতু তুমি বলেছিলে।
Thank you মা, ডিম রান্না করার জন্য। অবশ্যই আমি কিন্তু একটু ডিম বেশি খাবো।
ওকে, এর জন্যই তো বেশি করে রান্না করেছি। এক সাইডে ডিমটা ভেজে নিব আর অন্য সাইডে পেঁয়াজগুলো দিয়ে দিব।
ও বন্ধুরা, মাঝে মাঝে একটু মাংসটা লাড়া দিও, ভুলো না কিন্তু। পেঁয়াজের উপর কি কি যেন দিব মা?
লবণ, শুকনা মরিচের গুঁড়া, হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে নিব। তারপরে একটু জল দিয়ে এটাকে ঢাকনি দিয়ে দেব, তাহলেই হয়ে যাবে মোটামুটি আমাদের ডিম।
জল কি ঝোলের জন্য দিয়েছ?
আর হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর এই যে দেখো এখানে মাংসগুলো উঠিয়ে আবারও সরষের তেল অ্যাড করে দিলাম। আর তার মধ্যে আবার হ্যাঁ হ্যাঁ আর তার মধ্যে আবার আমি 1 থেকে 1.5 বাটির মতো পেঁয়াজ আর 2 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা।
যাতে রাইসটা হয়।
অবশ্যই তেহেরিতে কিন্তু আদা বাটাটা বেশি ব্যবহার করতে হয়, রসুনটা নামমাত্র দিলেই হয়, 1-2 চামচ, এর বেশি লাগে না। আর এই তো এই সাইডে আমরা যে চালটা ধুয়ে রেখেছিলাম সে চালটা সুন্দর করে দিয়ে দেব। চালটা আমরা নিয়েছি মোটামুটি যতটুক, তার ডাবল পরিমাণ আমাদের গরম জল অ্যাড করতে হবে। আর এখন একটু ঘি আর একটু লবণ আর একটু লেবুর রসটা অবশ্যই দিব, যাতে
আহারে, আরে আরে, চালটা কোথায়? চাল কোথায়?
চালটা ঝোলের নিচে।
চাল কি স্নান করছে?
এই যে দেখো, এই যে নাড়া দিয়ে দেখালাম চাল আছে, চাল কোথাও যায়নি। আর এই তো এখন চালটা উঠিয়ে চালটা মোটামুটি যখন 70% হয়ে যাবে তখন আমরা মাংসটা ঢেলে দেব এই জলের ওপরে, তাহলে চালের জলটা ধীরে ধীরে টেনে যাবে।
ও
এই তো দেখো অনেকটাই জল কিন্তু টেনে গেছে। আর অবশ্যই কাঁচামরিচ দিয়ে রান্না করতে হবে, কোনো রকম হলুদ ব্যবহার করা যাবে না।
এই কারণে তো ঝাল হয়েছিল।
হ্যাঁ, আর লাস্টে আমরা গরম মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে একটি ফ্রাই প্যানের ওপর 20 মিনিটের মতো ঢাকনি দিয়ে রেখে দেব।
রুটির ফ্রাই প্যান, রুটির ফ্রাই প্যান।
হ্যাঁ, আর চুলার আঁচটা অবশ্যই একদম অল্প থাকবে।
মা, রান্না হয়েছে, খাবার দেও, খাবার দেও।
হ্যাঁ, এই তো, এই তো নাও, রেডি করে নিয়েছি।
চলো এবার খাই। মাংস কোথায়?
এই তো মাংস।
কোথায় দেখাই তো যাচ্ছে না। মা, এটা তো মজাই, কিন্তু একটু একটু আমার জন্য একটু বেশি ঝাল হয়ে গেছে। মা, আমি তো জীবনে তেহেরি নামে কিছু শুনিই না, এটা আর এটা স্বাদটাও ডিফারেন্ট।
কে বলেছে বাবা, পুরান ঢাকায় তো তেহেরি খুব ফেমাস।
কিন্তু আমি তো খাইনি, কিন্তু অনেক মজা। তুমি নিজে রান্না করলে, তবে জিজ্ঞেস করছি কেমন হয়েছে।
অনেক মজা।
মজা। আমাকে রোদের ভিতরে বসিয়ে করালে, এখন নিজে এসির নিচে বসে খাচ্ছ। আমাকে গরমে খাওয়ালে, নিজে এসির নিচে আরাম করে খাচ্ছ।
রাখ তোমরা।